News sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। এখন আর সেই কাঠের তৈরি খেলনা কিংবা মাটির রান্নাবাটি খেলার ছবিও সেই জায়গার দখল নিয়েছে রিমোট কন্ট্রোল গাড়ি, প্লেন সহ নানা ধরনের খেলনা। তবে এখানেই শেষ নয়, স্মার্টফোন কিংবা কম্পিউটারের গেমগুলোতেও খুব সহজেই আপন করে নিয়েছে বর্তমান প্রজন্ম। এরই মাঝে বিলুপ্তির পথে হাঁটতে চলেছে পুরনো সেই কাঠের তৈরি ট্রাক। কেউ কেউ আবার এই পেশাকে পরিবর্তনও করে নিয়েছেন অর্থের তাগিদে। তবে আজও বিভিন্ন মেলায় গেলে দেখা মেলে সেই পুরনো কাঠের ট্রাক সহ বিভিন্ন খেলনা। মা আসছেন, আসছে দেদার আনন্দ আর খুশির দিন। আর এই আনন্দের দিনগুলোতে নিজেকে আর কাছের মানুষকে সাজিয়ে তুলতে আজই আসুন মেসার্স বিশাল মহেশ্বরী রিটেল আউটলেটে। আর কিনে নিন আপনার পছন্দের কুর্তি, ফ্যান্সি শাড়ি, কাঞ্জিভারাম, ঢাকাই জামদানি আর সুতির শাড়ি। সঙ্গে নিতে পারেন পছন্দসই লেহেঙ্গা, লেডিস থ্রি পিস স্যুট, আর অবশ্যই নেবেন মনের মতো নাইটি। এই একই ঘরে পেয়ে যাবেন বেডশিট। তাই ভিড় এড়াতে আজই আসুন বিশাল মহেশ্বরী রিটেল আউটলেট, মসজিদ লেন, দিনবাজার, jalpaiguri। কেনে না এমন না কেউ আবার কিনে ছেলে মেয়ে নাতি নাতনিদের হাতে তুলে দিয়ে তাদের ফেলে আসা দিনের গল্প শোনান। কিন্তু সেই সব ক্রেতাদের সংখ্যাটা খুবই সামান্য। কাঠের ট্রাক সহ বিভিন্ন খেলনা ব্যবসায়ীরা বলেন, প্রায় 15 বছর ধরে এই ব্যবসা করে চলেছি। কাঠ, রং সহ অন্যান্য সামগ্রীর যেভাবে দিনকে দিন মূল্য বৃদ্ধি হচ্ছে, তাতে 40 থেকে 100 টাকায় কাঠের খেলনা বিক্রি করে লাভের লাভ কিছুই থাকে না। আগে তো শুধু এগুলো বানিয়েই বিক্রি করতাম, এখন মেলা ছাড়া আর করি না। যখন যেমন কাজ পাই তাই করি। আসলে কাঠের গাড়ি তৈরি করে বিক্রি করা আমাদের পৈতৃক ব্যবসা। ব্যবসা পুরোটাই নির্ভর করে মানুষের চাহিদার ওপর। এখন মানুষ আধুনিক ডিজাইনের খেলনা বেশি পছন্দ করেন। আজ থেকে 3-4 বছর পর হয়তো এগুলো হারিয়েই যাবে।
আমার তো ব্যবসা আপাতত এই কাঠের গাড়ির ব্যবসা করি। আমি তো করি অনেক দিন থেকেই, প্রায় 35 বছর হয়ে গেল। হ্যাঁ, তো এখন এর পাশাপাশি আরও ব্যবসা আছে। কাঠের গাড়ি দেখেন, আমি তো ছোটোবেলা থেকেই করি, অনেক দিন আগের থেকেই করি। তো এটাই হচ্ছে মেলার মেন ঐতিহ্য আমি মনে করি। আবার অনেকে সেটা বলে থাকে আর কি, মেলাতে আসলে পরে অনেকে শখ করেও কাঠের গাড়ি কিনে নিয়ে যায়। এখনও চলছে, টুকটাক খারাপ না আর কি। দেখুন, আমরা তো খুব অধিক আয়ের আমাদের আশা নেই, মোটামুটি চলে গেলেই হয়ে গেল। কিন্তু এটা একটা পুরানা শিল্প, আমরা টিকিয়ে রাখার জন্যে চেষ্টা করছি আর কি। কেমন চলবে ঠিক জানি না, কিন্তু আপাতত চলছে। 50 টাকার থেকে শুরু, 50 টাকার থেকে ধরেন 90-100 টাকা অবধি বিক্রি আছে।
দেখতে খুব ভালোই লাগছে। অনেক আগে খেলতাম, অনেক ছোটোবেলার সময়।
এখন নাতি নাতরা হয়েছে, তাদেরকে কিনে দেওয়ার শখ, সেই জন্য দান করলাম। ছোটোবেলায় সব খেলার সাথীদের নিয়ে খেলতাম, তাতে খুব আনন্দ উপভোগ করতাম। এখন সেই জিনিসটা মনে পড়ে, সেই কারণে নাতির জন্য নিয়ে দিতে চাই।